শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি ফারহানা পারভিন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে জরুরি বৈঠকে বসেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। সভাপতিত্ব করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যোগ দিয়েছেন অন্য উপদেষ্টারা। ধারণা করা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে এই বৈঠকে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। তবে এতে কে কথা বলবেন সে বিষয়ে কিছু জানানো হয়নি। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেবার পর এই প্রথমবারের মতো প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থীদের তালিকা পর্যালোচনা এবং চূড়ান্ত করতে আজ বৈঠকে বসছে বিএনপির স্থায়ী কমিটি। দুপুরে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি এতে যোগ দেবেন। গতকালই তারেক রহমান জানিয়েছেন, প্রার্থী তালিকা চূড়ান্ত হয়ে গেলে শীঘ্রই সেটা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। বিএনপি নেতারা জানিয়েছেন, আজকের বৈঠকে আলোচ্য সূচি উন্মুক্ত রাখা হয়েছে। প্রার্থী তালিকা চূড়ান্ত করা এবং উপদেষ্টা পরিষদের বৈঠকের সম্ভাব্য ঘোষণার পরবর্তী প্রতিক্রিয়া নিয়ে এতে আলোচনা হতে পারে। বিএনপির বৈঠক নিয়ে আরো জানাতে গুলশান থেকে যোগ দিচ্ছেন আমাদের senior reporter Nurun Nahar Willy. Willy, বৈঠকের আলোচনা নিয়ে উইলি, বৈঠকের এই বৈঠকে কারা অংশ নিচ্ছেন এবং এর আলোচ্য সূচি নিয়ে কি কিছু জানতে পেরেছেন? উইলি, শুনতে পাচ্ছেন? উইলি, শুনতে পাচ্ছেন? উইলি, বিএনপির এই বৈঠকে কারা অংশ নিচ্ছেন এবং এর আলোচ্য সূচি নিয়ে কি কিছু জানতে পেরেছেন আপনি? দুঃখিত দর্শক, যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা পরবর্তীতে আবারও উইলির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। দেশ সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে মন্তব্য করে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, গণতন্ত্রের পথে দেশ কিভাবে এগোবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের ওপর। সকালে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ে আনসার ভিডিপির বিশেষ প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। নির্বাচনকে ঘিরে গণমাধ্যম এবং যোগাযোগ মাধ্যমে তথ্য প্রচারে সবাইকে আরও সচেতন এবং দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানিয়েছে সিইসি। বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এআই এর মাধ্যমে অপতথ্য ছড়িয়ে পড়া রোধে সেল গঠন করছে ইসি। এই সেলের মাধ্যমে ইসি তথ্যের যথার্থতা এবং সত্যতা যাচাই করতে পারবে। পোস্টাল ব্যালটের অ্যাপ উন্মোচন হবে ১৬ নভেম্বর জানিয়ে তিনি বলেন, যারা নির্বাচনী দায়িত্বে থাকবে তারা পোস্টাল ব্যালটে ভোট দেবেন।
আমি অনুরোধ করব যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটানো ফেলা সম্ভব এটা। এবং যারা দুষ্ট লোক, যারা সমস্যা সৃষ্টি করতে চায়, তারা এই সুযোগটা নিতে পারে। পরে আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, একটা নেতিবাচক সংবাদ দেখলেই যাচাই বাছাই না করে এটা শেয়ার করে দেওয়া হয়।
পূর্ব ঘোষণা অনুযায়ী আজও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট করছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। সকাল 10:30টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়ে দাবি আদায়ে বিক্ষোভ শুরু করেন তারা। বলেন, দাবি পূরণে সরকারের আশ্বাস পেয়ে গতকাল যমুনা অভিমুখে লং মার্চ কর্মসূচি থেকে সরে এসেছেন। আন্দোলনকারীদের দাবি, অনুদানভুক্ত এবং অনুদানবিহীন সব ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত করে প্রজ্ঞাপন প্রকাশ করতে হবে। পাশাপাশি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মতো ইবতেদায়ী মাদ্রাসার জন্য আলাদা অধিদপ্তর স্থাপন করতে হবে। চাকরি জাতীয়করণের সরকারি প্রতিশ্রুতি পূরণ সহ ৫ দফা দাবিতে গত ২২ দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট পালন করছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা। দর্শক, রাজধানীর প্রেস ক্লাব থেকে মাদ্রাসা শিক্ষকদের আন্দোলন নিয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার দাউদ হাসান। দাউদ, আপনার কাছে জানতে চাই যে শিক্ষকদের সঙ্গে আজ সরকারের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে কিনা?
জাতীয়করণের দাবিতে শিক্ষকদের যে আন্দোলন সেটি ২২তম দিনে গড়ালো ফারহানা। আজকের কর্মসূচি যদি বলি, গতকালকে কিন্তু সন্ধ্যার সময় তাদেরকে জানানো হয়েছে যে আজকের মধ্যে ঘোষণা আসতে পারে। সেই প্রেক্ষিতেই কিন্তু তারা যে সড়কে অবস্থান নেয় যে বিক্ষোভটি, সেটি কিন্তু ফিরিয়ে নিয়ে এই প্রেস ক্লাবের এই জায়গাটি এসে অবস্থান নিয়েছে। আজকে কিন্তু তাদের ১২টার মধ্যে যদি কোনো রকম আশ্বাস অনুযায়ী ঘোষণা না আসে, তারা কিন্তু আসলে সেই আন্দোলন চালিয়ে যাবে এবং আজকেও কিন্তু Jamuna, long march to Jamuna বা এর থেকেও বড় কোনো কর্মসূচি আসতে পারে এমন ঘোষণা কিন্তু আসলে শিক্ষকদের পক্ষ থেকে জানানো হয়েছে। পাশাপাশি গতকালকে আসলে এই যে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি নিয়ে যখন তারা যমুনামুখী দিয়ে যাওয়ার রওনা দিয়েছিল, সেই সময় কিন্তু পুলিশের বাধার মুখে পড়ে। এই পুলিশের বাধার মুখের প্রেক্ষিতে কিন্তু আজকে ১২টার সময় তাদের বিক্ষোভ মিছিল করার কথা রয়েছে এবং এই বিক্ষোভ মিছিলটি এই প্রেস ক্লাব থেকে হাইকোর্ট মোড় ঘুরে কিন্তু আবার এই প্রেস ক্লাবেই আসবে। এই আজকের দিনের এখনো পর্যন্ত এই কর্মসূচি রয়েছে। পাশাপাশি শিক্ষকরা যেটি বলছে, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের এই কর্মসূচি, তাদের এই অবরোধ অবস্থান কর্মসূচি সেটা কিন্তু চলবে এবং বলছে যদি আর সরকারের দ্রুত সময়ের মধ্যে এটি পূরণ না করে তারা কিন্তু আমরণ অনশন এবং শিক্ষা কার্যক্রম, স্কুল ইবতেদায়ী প্রতিষ্ঠানগুলোর শিক্ষা কার্যক্রম যেটি রয়েছে সেটিও কিন্তু বন্ধের ঘোষণা মতো কর্মসূচি আসতে পারে এমন ঘোষণাও কিন্তু আসলে শিক্ষকরা বারবার হুঁশিয়ারি দিচ্ছে এখান থেকে। ফারহানা।
জি দাউদ, বুঝতে পেরেছি সেখানকার অবস্থা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, প্রেস ক্লাব থেকে মাদ্রাসা শিক্ষকদের আন্দোলন জানালেন সহকর্মী দাউদ হাসান। ময়মনসিংহ এবং যশোরে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। এলাকাবাসীর অভিযোগ, মশক নিধনে কার্যকর কোনো ব্যবস্থা না নেয়ায় সৃষ্টি হয়েছে এমন পরিস্থিতি। সংশ্লিষ্ট জেলা রিপোর্টারদের পাঠানো তথ্য এবং ছবিতে desk report.
Mymensingh medical college হাসপাতালে বর্তমানে ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি আছে ৮০ জনের বেশি, যাদের অধিকাংশই সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দা।
সারা শরীর ব্যথা, মাথা ব্যথা। পরে শুক্রবার সকালবেলা আসলাম, পরে টেস্ট করালাম, সন্ধ্যায় ধরা পড়ছে ডেঙ্গু পজিটিভ।
জ্বরের থেকে পরে এই অবস্থা, পরে আমি বালুকা ভর্তি হই। বালুকা ভর্তি হওয়ার পরে ডেঙ্গু আক্রান্ত হওয়ার পরে বালুকার থেকে আমার ময়মনসিংহ ট্রান্সফার করছে।
দীর্ঘ ৫ দিন যাবৎ উনি রোগী, মানে জ্বর আসছে, তো বাড়িতে এসে পরে জ্বর পরীক্ষা করছে, ডেঙ্গু পরীক্ষায় পরে দেখছে যে ডেঙ্গু হয়েছে আর কি।
ডেঙ্গুর সংক্রমণ ঠেকাতে মশা নিধনে চলছে জোরালো অভিযান, দাবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের।
সিটি কর্পোরেশনকে মূলত এই ড্রেন পরিষ্কার করার দায়িত্ব নিতে হবে। ড্রেন পরিষ্কার করা, ড্রেনে রীতিমতো লার্ভাসাইড এবং অ্যাডাল্টিসাইড ব্যবহার করা, এটা অবশ্যই সিটি কর্পোরেশনকে আরও ব্যাপকভাবে জোরদার করতে হবে কার্যক্রমগুলোকে।
আমাদের ময়মনসিংহে দেখা যায় যে নতুন বাজার, কলেজ রোড, ফুলবাড়িয়া রোড, তারপরে বাউন্ডারি রোড, হ্যাঁ, নাহার রোড, এই রিজন থেকে রোগীগুলো আমরা বেশি পাচ্ছি। অর্থাৎ এখানে হয়তো মশার বংশ বিস্তার বেশি।
এদিকে যশোরেও ডেঙ্গুর প্রাদুর্ভাব দিন দিন প্রকট আকার ধারণ করছে। তবে পুরো জেলা জুড়ে মোট আক্রান্তের অর্ধেকেরও বেশি অভয়নগরে।
জ্বর হলে স্থানীয় ডাক্তার দেখানো হয়েছে, জ্বর কমে না আর কি। পরে আমরা হাসপাতাল ভর্তি করাইছি, করার পরে এখানে টেস্ট করার পরে ডেঙ্গু ধরা খাইছে আর কি।
এখন আমি এখানে ভর্তি আছি, এখানে ভর্তি আমি 3 দিন আছি, এখন মোটামুটি অনেক ভালো।
নওপাড়ায় দেখতেছি অনেক ডেঙ্গুর অনেক প্রভাব বৃদ্ধি পাইছে, সাথে যশোরেও অনেক জায়গায় বৃদ্ধি পাইছে।
যে অভয়নগর একটা জলবদ্ধ এরিয়া আছে চারিপাশেই, সেটা এই পাশে কয়েকটা ইউনিয়ন জুড়ে, আবার নদীর উপরে কয়েকটা ইউনিয়ন জুড়ে। জলবদ্ধতার কারণে হয় কি, বিভিন্ন জায়গায় পানিতে এই মশা ডিম পাড়ে, এবং এই মশা ডিম পাড়ার কারণে কিন্তু আমাদের এখানে এই জলাবদ্ধতার কারণে এই ডেঙ্গুটা বৃদ্ধি পায় প্রতি বছরই।
হাসপাতাল সূত্রে জানা গেছে, চলতি বছরের শুরু থেকে গতকাল পর্যন্ত ময়মনসিংহ বিভাগে ২৩০০-র বেশি ডেঙ্গু আক্রান্ত হাসপাতালে ভর্তি হয়েছে, মারা গেছে ১২ জন। এদের মধ্যে চলতি মাসেই ভর্তির সংখ্যা ৭৫০ ছাড়িয়েছে, মারা গেছেন ৬ জন। অন্যদিকে চলতি বছর এ পর্যন্ত যশোরে ডেঙ্গু আক্রান্ত হয়েছেন ৯৩০ জন।
Nadia Afrin, Maasranga news desk.
খেলার খবর, মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে প্রথমবারের মতো শিরোপা জিতল ভারত। ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়েছে অধিনায়ক হারমানপ্রীতের দল। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে 7 উইকেটে 298 রান তোলে ভারতীয় মেয়েরা। সর্বোচ্চ 87 রান করেন ওপেনার শেফালি ভার্মা। এছাড়া দীপ্তি শর্মা 58, স্মৃতি মান্ধানা 45 এবং রিচা ঘোষ 34 রান করেন। জবাবে 246 রানে অল আউট হয় দক্ষিণ Africa.
Side 100 in a semi-final.
এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।
সঙ্গে আলোচনা করা হয়। সভায় লক্ষ্য করা হয় যে ঐক্যমত কমিশনে দীর্ঘদিন আলোচনার পরও কয়েকটি সংস্কারের সুপারিশ বিষয়ে ভিন্নমত রয়েছে। এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়। এই প্রেক্ষিতে গণভোটের সময় কখন হবে, মানে গণভোট কবে অনুষ্ঠিত হবে, গণভোটের বিষয়বস্তু কি হবে, জুলাই সনদে বর্ণিত ভিন্নমতগুলো প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলোর আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সভা অভিমত ব্যক্ত করে। এসব ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন। উপদেষ্টা পরিষদের সভায় 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। ধন্যবাদ।
প্রশ্ন জি, আদেশটা কবে জারি হতে পারে বা কি এটা সিদ্ধান্ত কি? যে আমার নাম তানিম, আমি আজকের পত্রিকার রিপোর্টার।
জি, কি বলেছেন?
মানে যে আদেশ যেটা সেটা।